তো হাই গাইস, আমি এখন আছি দার্জিলিংয়ের মেল মার্কেটে। তো আমরা ঘুরতে গেছি। তো এখানে আমার হাজবেন্ড, আমার ছেলে আর আমার ভাই আর আমি। তো আমরা এখন মেল মার্কেট থেকে আমরা যাচ্ছি স্ট্যান্ডে। ওখানে গিয়ে আমরা গাড়িতে উঠবো। গাড়ি গিয়ে উঠে আমরা যাব টাইগার হিলে। আমরা টাইগার হিলে গিয়ে দেখব সূর্য ওঠা। তো ভোর 4টায় রেডি হয়েছি আমরা। ভোর 4টার থেকে আমরা হচ্ছে পৌঁছে যাব, অসুবিধা নেই। তো আমরা এখন যেতে যাচ্ছি স্ট্যান্ডের দিকে। আর এইটুকটা হেঁটেই যেতে হয়, কারণ এখানে নিয়ম আছে, মানে এই মার্কেটটা এত ভিড়, তো ওই জন্য এখানে গাড়ি চলাচল করে না। আর একটু সামান্য একটু হেঁটে গিয়ে যেতে হবে, গাড়ি স্ট্যান্ড আছে ওখানে। তো আমরা ওখানে গাড়িতে গিয়ে উঠবো। আমার ছেলে বলছে মা ঠান্ডা লাগছে, কানটা খুলে গেছে, কানটা ঢেকে দিলাম, মানে টুপি দিয়ে ঢেকে দিলাম। তো আমরা যেতে যাচ্ছি, আমার হাজব্যান্ডটাও অনেকটা দূর চলে যাচ্ছে, তো আমি একটু জোরে জোরে হাঁটছি। আর খুব ঠান্ডা এখানে, প্রচণ্ড ঠান্ডা লাগছে, এতটাই ঠান্ডা কি বলবো, খুব সুন্দর ঠান্ডাতে ভালো লাগছে। তো আমরা গাড়িতে চলে এসেছি, এখন গাড়িতে বসেও পড়েছি আমি আর আমার ছেলে।
তো আমরা গাড়িতে উঠে বসেছি।
এই তো আমার ছেলে আমার পাশেই বসে আছে, আমার ভাই আর আমার হাজব্যান্ড সামনে বসবে আর ড্রাইভার।
এই যে আমার ছেলে, ইশু মুখটা দেখাও, অন্ধকার একদম।
তো ড্রাইভার নিয়ে ও আসলে আমরা চলে যাব। তো আমরা পৌঁছে গেছি টাইগার হিলে। তো ওই লাল দেখা যাচ্ছে, ওখানেই সূর্য উঠবে। তো এখানে এত হাজার হাজার লোক দাঁড়িয়ে আছে সূর্য ওঠা দেখার জন্য, প্রচুর লোক। এখন মানে অন্ধকার ভোর, মানে এখানে হচ্ছে কি বলবো, ঠিক 6টার সময় সূর্যটা উঠবে, মানে এখনও সূর্য ওঠেনি। টাইমটা ঠিক এই টাইমই হবে, কারণ প্রচণ্ড লোক আর এখানে প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা, এতটাই ঠান্ডা কি চারিদিকে অন্ধকার। সূর্য ওই জায়গাটা লাল হয়ে আছে, সূর্য ওখানে উঠবে, সবার চোখ ওখানে, সূর্য কখন উঠবে দেখার জন্য আমি হা করে আছি। আর আমি তো উঁচুতে উঠেছি, এই জন্য একদম টাওয়ারে উঠে গেছি, টাওয়ারে ভিউ পাওয়ার জন্য কিন্তু প্রচণ্ড টাওয়ারে উঠে গেছি। তো সূর্য ওঠা শুরু হয়ে গেছে, এখন উঠবে। তো এই সূর্য যে রশ্মিটা প্রথমে যে কাঞ্চনজঙ্ঘা এভারেস্ট পাহাড়ে পড়বে, তো এখনও সূর্য রশ্মিটা পড়েনি, এটা ভোর 5টা, হ্যাঁ। তো এখন এই যে সূর্য উঠেছে, এখন সূর্যর আলোটা গিয়ে ঠিক প্রথমে পড়বে এভারেস্ট কাঞ্চনজঙ্ঘা পাহাড়ে। তো সত্যি তখন অসাধারণ দৃশ্য, ওখানে কালার চেঞ্জ হয় পাহাড়ের, সাদা পাহাড়টা বরফে ঢাকা, তো ওটা হচ্ছে গোল্ডেন কালার হয়ে যাবে। এই দেখো গোল্ডেন কালার হয়ে গেছে। আমি ক্যামেরায় মানে যেটুক দেখানো সেটুকু দেখাতে পারছি। তো গোল্ডেন কালার, এখানে কালার চেঞ্জ হবে, দুপুরে একটা হবে, সূর্য ডুববে তখন একটা হবে, সূর্য ওঠে তখন একটা হবে, মানে বিভিন্ন কালার হয়। এই যেটা হচ্ছে এভারেস্ট।